ঠিক আছে তো? একুশে ফেব্রুয়ারি বুধবার, কাল কালকেরে কুলতলি ডোঙ্গাজোড়া গাজীপাড়া, এখানে জলসা আছে। এই জলসায় খুব বিখ্যাত বক্তা হাফেজ সাইফুল্লাহ সাহেব বাসন্তী উনি আসছেন এবং ওনার বক্তব্য থাকবে, ওনার টাইম থাকবে দশটা থেকে বারোটা পর্যন্ত। আপনারা যারা হাফেজ সাইফুল্লাহ সাহেবকে ভালোবাসেন তারা আরিফ মিডিয়া, আমাদের এই মিডিয়ার নাম হচ্ছে আরিফ মিডিয়া, এই মিডিয়া থেকে, এই চ্যানেল থেকে লাইভ দেওয়া হবে। সবাই এই লাইভে আসবেন, দেখবেন, আর ছবি কেমন হচ্ছে বা আওয়াজ কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে বলবেন। কাল বুধবার একুশে ফেব্রুয়ারি দশটা থেকে বারোটা পর্যন্ত উনি বক্তব্য রাখবেন, সবাই আসবেন।
আরও আরও বাকি মাওলানা আছে, যেমন যে নুরুদ্দিন সাহেব, মানে ডাইরেক্ট লাইভ আমাদের সন্ধ্যা ছটা থেকে চালু হবে, ওটাও বলে দাও, লাইভ সন্ধ্যা ছটা থেকে চালু হবে আমাদের।
হ্যাঁ, জলসা শুরু থেকে জলসা শুরু থেকে লাইভ চালু হবে, জলসা শুরু থেকে।
হুম।
এবং আমি জাস্ট সাইফুল্লাহ সাহেবের মানে উনি কখন বক্তব্য দেবে আমি সেইটা বলে দিলাম, দশটা থেকে বারোটা পর্যন্ত। কারণ এখন তো সাইফুল্লাহ হুজুরের প্রচুর চাহিদা, যেখানে সাইফুল্লাহ সাহেব সেখানে যুবক ছেলেরা ভিড় করে। তো আপনারা যারা ভালোবাসেন সবাই এসে আমাদের আরিফ মিডিয়া লাইভটা দেখবেন আর কমেন্ট করবেন, ছবি কেমন হচ্ছে, আওয়াজ কেমন হচ্ছে জানাবেন।
আর বিশেষ করে আমাদের Arif media চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট পারে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে তুলতে। তাই আমাদের আপনাদের প্রতি এই ভিডিওটা ছাড়া নাকি যে আপনারা মানে আপনাদের সহযোগিতা যাতে আমরা পাই, আর আমরা চেষ্টা করব ভালো ভালো কিছু মানে ওয়াজ গজল নসিহতগুলো, যে জলসাগুলো যেখানে হচ্ছে আমরা ভিডিও লাইভ করার, আপনাদের মাঝে তুলে ধরার আমরা ওই চেষ্টায় আছি।
হুম হুম আর একটি কথা বলি, যদি কোনো ইউটিউবার যদি কোনো মানে ইউটিউবার বড় হয়ে থাকে বা বড় হয়ে যায়, সব থেকে বড় একটি কারণ, সব থেকে বড় একটি পাওয়ার সাপোর্ট, সেটি হচ্ছে বন্ধুদের ভালোবাসা। বিশেষ করে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের চ্যানেল কোনোদিন বড় হতে পারে না। প্রিয় বন্ধুরা, আপনার কাছে রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন। আপনাদের একটু সাপোর্ট আমাদের চ্যানেলটা অনেক বড় হয়ে যেতে পারে। তো আমরা আশা রাখছি আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটুকুই।
সকলকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।